সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আগামী দেড় বছর কেমন দেখবেন? দেখুন, তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের পঞ্চমে রাহু প্রবেশ করবে, অর্থাৎ বিদ্যাভাব এটি। তো বিদ্যাভাবে রাহু প্রবেশ করবে আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং থাকবে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, দেড় বছর। তার মধ্যে পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে রাহু পরিভ্রমণ করবে। তো বিশেষ করে বিদ্যাভাব শিক্ষার্থীদের জন্য কেমন থাকবে, সন্তানদের জন্য কেমন থাকবে, পিতামাতার জন্য কি অপেক্ষা করবে, সেই সঙ্গে বিশেষ করে পঞ্চম ভাব কিন্তু বিপরীতে কর্মেরও নির্দেশ করছে। সেই সঙ্গে বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তন কতটা হবে, তাছাড়া বিশেষ করে এই পঞ্চম ভাবে রাহু থেকে তার পঞ্চম দৃষ্টি আপনাদের রাশি লগ্নে দেবে। তো বিশেষ করে আপনাদের শরীর কেমন থাকবে, মন মানসিকতা কেমন থাকবে, জীবিকা কেমন চলবে, মস্তিষ্ক কোন দিকে থাকবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের একাদশে রাহুর সপ্তম দৃষ্টি পড়বে এবং একাদশে কেতু থাকবে। আমি পূর্বেও বলেছি এবং বারবার বলি যে দুই নয় দশ একাদশ ভাবস্থ কেতু শুভ ফল দিয়ে থাকে। তো একাদশে কেতু বিশেষ করে প্রাপ্তি এবং প্রত্যাশা কতটা পূর্ণ করবে, সেই সঙ্গে একাদশে রাহুর দৃষ্টি দিয়ে এই প্রত্যাশা এবং প্রাপ্তিতে বাধা সৃষ্টি করবে কিনা। তাছাড়া ভাগ্যভাবে রাহুর নবম দৃষ্টি পড়বে, ভাগ্যের উন্নয়ন ঘটবে না ভাগ্যের অধপতন ঘটবে। তাছাড়া ষষ্ঠ ভাব অর্থাৎ রিপুভাবে এই রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে, তো রিপু ভাবকে কি করবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এগুলোর হাত থেকে আমরা বাঁচবো কিনা। সেই সঙ্গে বিশেষ করে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের চিত্রা, স্বাতী এবং বিশাখা এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকা যদি হয়ে থাকেন তাহলে কোন নক্ষত্রের জাতক জাতিকারা কেমন এই দেড় দেড় বছর অতিক্রম করবেন তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান রাহু কেতুর রাশি পরিবর্তনের দেড় বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
তো দর্শকবৃন্দ, আমাদের মূল বিষয় হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর। তো দর্শকবৃন্দ, আমাদের মূল বিষয় হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর পরিবর্তন। তো রাহু কিনা আপনাদের রাশি লগ্নের পঞ্চমে পরিভ্রমণ করবে আগামী দেড় বছর। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য রবি, মঙ্গল এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ হচ্ছে পাপ গ্রহ। তো বৃহস্পতি কিনা তৃতীয় এবং ষষ্ঠপতি সে ভাগ্যভাবে থেকে যাত্রা শুরু করবে এবং ভাগ্যভাবে রাহুর কিন্তু দৃষ্টিও পড়বে। তাছাড়া বিশেষ করে আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে প্রথম যাত্রা শুরু করবে। সেটি তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে থাকবে। তো এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে তৃতীয় এবং ষষ্ঠপতি। সেই বৃহস্পতি আবার আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তাছাড়া পাপ গ্রহ তার উপর পাপ রাহুর দৃষ্টি কিন্তু থাকবে। অর্থাৎ এই পঞ্চম ভাবস্থ বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। কেন নাচাবে? কারণ রাহু কিন্তু তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে থাকবে। তাছাড়া বৃহস্পতি হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু সে কিন্তু নৈসর্গিক শুভকারক গ্রহ এবং দেবতাদের গুরু। তো সেই গুরু কিনা এই রাহুর উপর আবার নবম দৃষ্টি দেবে, যার ফলে যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল সেগুলো পুনরায় চালু হবে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, শিক্ষার্থীদের শ্রম, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা কর্মও পাবে, অর্থাৎ যারা লেখাপড়া শেষ করে কর্মের আশায় ঘুরবেন তারা কর্মও পাবে। সেই সঙ্গে যাদের সন্তান নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই সন্তানরা হাসি ফোটাবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটাবে। এমনকি শিক্ষার্থী এবং সন্তানদের বা পিতামাতার মনে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, তাদের দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। কারণ তৃতীয় এবং ষষ্ঠপতি বৃহস্পতি কিন্তু ভাগ্যভাবে আর তার নক্ষত্রে রাহু থাকবে, অর্থাৎ তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের অশুভত্ব কিন্তু দূর করবে। সেই সঙ্গে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দেবে। কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় সময় উপহার দেবে। এই রাহু-কেতুর গোচর পরিবর্তনের প্রথম ধাপ, অর্থাৎ আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়। তো এই সময় কিন্তু বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে আপনাদের রাশি লগ্নে পঞ্চম দৃষ্টি দেবে, অর্থাৎ তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নের উপর রাহুর পঞ্চম দৃষ্টি থাকছে। তো রাশি এবং লগ্নাধিপতি ও অষ্টমপতি শুক্রাচার্য যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে যে গৃহে থাকবে সেই গৃহের ফলাদেশ দেবে। তথাপিও বিশেষ করে রাশি লগ্নের উপর বৃহস্পতির নক্ষত্র থেকে রাহু দৃষ্টি দিয়ে বিশেষ করে আপনাদের স্বচ্ছতা, নিট অ্যান্ড ক্লিনতা এগুলো বাড়িয়ে দেবে। তো সকল জায়গায় যখন স্বচ্ছতা দেখাবেন তখন কিন্তু সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের কারক গ্রহ এই শুক্র, অর্থাৎ হারানো সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য ফিরিয়ে দেবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি বিশেষ করে যারা গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের জন্য এক অবিস্মরণীয় সময় হবে এই রাহু-কেতুর গোচর পরিবর্তন এবং রাহুর দৃষ্টি প্রদানের মাধ্যমে। তাছাড়া বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সেই সঙ্গে বিশেষ করে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি মারামারি, লাঠালাঠি, কাটাকাটি থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। এমনকি এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে একাদশে কিন্তু তার সপ্তম দৃষ্টি দেবে, আর একাদশে কেতু থাকবে। তো আমি পূর্বেও বলেছি যে একাদশ হচ্ছে প্রাপ্তির ঘর, প্রত্যাশার ঘর, আর একাদশে কেতু শুভ ফল দেবে, অর্থাৎ ঝটকা উপার্জন করাবে। কোন দিক থেকে ঝটকা উপার্জন করাবে সেটি হচ্ছে বিশেষ করে আপনাদের পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি, ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা হোঁচট খেয়েছিলেন তাদের বিশেষ করে স্বপ্ন পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, আবার পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। কারণ শনির গৃহে রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে একাদশে দৃষ্টি দেবে। তাছাড়া ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে, কারণ ভাগ্যভাবে অবস্থিত বৃহস্পতির নক্ষত্রে রাহু থাকবে, আর বৃহস্পতিও কিন্তু রাহুর উপর দৃষ্টি দিয়ে রাহুর ক্ষিপ্রতা কমাবে। তখন বিশেষ করে দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যের প্রদীপ মূর্ধান্যের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা বিশেষ করে আপনাদের নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করাবে, এমনকি বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় জাগ্রত করবে, সেই সঙ্গে নৌভ্রমণ, আকাশ ভ্রমণ করাবে, এমনকি বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে যারা তরল দ্রব্য, এমনকি বিশেষ করে ঔষধপত্র, কেমিক্যাল, এমনকি বিশেষ করে জ্বালানি তেল বা পরিবহন দপ্তরে বা পরিবহন সেক্টরে যারা কর্মরত আছেন তাদের জন্য এক অবিস্মরণীয় সময় হবে এই রাহু-কেতুর গোচর পরিবর্তনের প্রথম ধাপ, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণকালে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে তার দ্বাদশ দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে পড়বে। ষষ্ঠ ভাব হচ্ছে রিপু ভাব, অর্থাৎ ষষ্ঠভাবে শনি থাকছে। শনি কিনা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য রাজযোগকারক গ্রহ। তথাপিও বৃহস্পতির গৃহগত শনির কিছু দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ, এমনকি ক্রনিক ডিজিজ, চর্ম অ্যালার্জি, যৌন রোগের প্রাদুর্ভাব, সেই সঙ্গে হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জা পীড়া এগুলোতে কিন্তু ভোগাতে পারে। তবে সেই সকল রোগ ভোগের মাত্রা কমিয়ে দেবে। এমনকি যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন সেই ঋণের হাত থেকে বাঁচিয়ে দেবে। যাদের কলকারখানার উৎপাদন ব্যাহত হচ্ছিল শ্রমিক আন্দোলনের কারণে, সেই আন্দোলন রিমুভ করবে এবং কলকারখানার উৎপাদনও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচবে, এমনকি বিশেষ করে হিংসা বিদ্বেষ থেকে আপনাদের দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি সময় আপনাদেরকে উপহার দেবে। তবে তৎপরবর্তীতে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই রাহু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং রাহু নিজেই। তো রাহু রাহুর নক্ষত্রে থাকবে এবং এটি কুম্ভ রাশি হচ্ছে রাহুর মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ। তো বিশেষ করে রাহু তখন রাহুর নক্ষত্রে থেকে কিন্তু মূল ত্রিকোণে থেকে তার প্রখর ক্ষমতা কিন্তু দেখাবে। তো এই প্রখর ক্ষমতা যখন দেখাবে তখন এটি পিতৃভাব এবং সন্তান ভাব, বিদ্যাভাব। তো বিশেষ করে তখন কিন্তু শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করতে পারে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে, সন্তান এবং শিক্ষার্থীদের লেখাপড়ায় ধস নামাতে পারে, তাদের ভুল পথে পদার্পণ করাতে পারে, যার ফলে বিশেষ করে পিতামাতার মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি পিতামাতার স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে, এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে যারা বিদেশ ভ্রমণের বা দূর ভ্রমণের চিন্তা চেতনা করছেন সেটি থমকে দিতে পারে। এমনকি রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন আপনাদের রাশি লগ্নের উপর পঞ্চম দৃষ্টি দেবে, তখন এই রাশি লগ্নাধিপতি শুক্রাচার্য কিন্তু বিশেষ করে তার সঙ্গে দৈত্য সুলভ আচরণ করার চেষ্টা করবে। তখন কিন্তু মনের কষ্ট, এমনকি শরীর কষ্ট এবং অযাচিত অর্থ ব্যয়, সঞ্চয়ের মাত্রা কমে যেয়ে বিশেষ করে আপনাদের একটা বিপর্যস্তে ফেলতে পারে, এমনকি মস্তিষ্ক ভিন্ন দিকে ধাবিত হতে পারে, যার ফলে নেশার দিকে আকৃষ্ট হতে পারেন, জুয়ার দিকে আকৃষ্ট হতে পারেন, সেই সঙ্গে বারবনিতা বেশ্যা সংসর্গের দিকে যেতে পারেন, এমনকি ঘুষ উৎকোচের দিকেও মন টেনে নিতে পারে। তাই তো এই সকল দিকে অধিক সতর্ক থাকার আবশ্যকতা রয়েছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের। তাছাড়া রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন আপনাদের রাশি লগ্নের একাদশে কিন্তু তার সপ্তম দৃষ্টি পড়বে, তো এই একাদশে কেতু থাকছে, কিন্তু রাহুর নক্ষত্রে রাহু থেকে একাদশ ভাব হচ্ছে রবির ভাব, অর্থাৎ প্রাপ্তি আর প্রত্যাশার মিলন কিন্তু অনেকটা কমে যাবে। অর্থাৎ অতীতে আপনারা আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায় যতটা সুবিধা পেয়েছিলেন সেই সুবিধা কিন্তু আকস্মিক থমকে যেতে পারে। তাই তো মনে করতে হবে যে একটানা যে প্রাপ্তি ঘটবে, একটানা যে প্রত্যাশা পূরণ হবে, এটি কিন্তু নয়। অর্থাৎ এই সময়টি কিন্তু আপনাদের টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। আত্মীয়দের সাথে মতানৈক্য দূর করার জন্য বারবার চেষ্টা করছেন কিন্তু সেটি ব্যর্থ হচ্ছেন, মামলা মোকদ্দমা কোর্ট কেসে দৌড়াদৌড়ি করছেন, রায় হলো কিন্তু জমি জমা পালেন না বা হয়তো কারামুক্তি হলো না, আবার পুনরায় ষড়যন্ত্রে আটকে গেলেন, এটি কিন্তু ঘটতে পারে। সেই সঙ্গে রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন ভাগ্যভাবে দৃষ্টি দেবে, আর ভাগ্যাধিপতি এবং আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে দ্বাদশপতি বুদ্ধির দেবতা বুধ, যে বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তো এই যে বুদ্ধির গৃহে রাহুর নবম দৃষ্টি দিয়ে বুদ্ধি ভ্রংশতা দেখা দিতে পারে, ভুল পথে বিনিয়োগ করাতে পারে, ভুল কাজে সময় নষ্ট করাতে পারে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি করতে পারে, অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা করাতে পারে। এক কথায় বিশেষ করে ভাগ্য লক্ষ্মী গৃহে এসেও কিন্তু সে ফিরে যেতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তবে রাহুর নক্ষত্রে রাহু থেকে অর্থাৎ দ্বাদশ দৃষ্টি যখন ষষ্ঠভাবে দেবে, এটি কিন্তু মন্দের মধ্য দিয়ে ভালো ফল দেবে। কেন দেবে? কারণ হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ পঞ্চমপতি শনি হচ্ছে রাজযোগকারক গ্রহ, শনি সেই শনি ষষ্ঠে থাকবে, তো শনির উপর রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে, অর্থাৎ শনি নৈসর্গিক পাপ গ্রহ, তার যে ক্ষিপ্রতা সেটি কমিয়ে দেবে। তখন বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, দুরারোগ্য ব্যাধিতে যারা ভুগছিলেন সেই রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি ষড়যন্ত্র অনেকটা রুখে দেওয়ার সক্ষমতা দেবে, যার ফলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে ধার কর্জ ঋণমুক্ত তো হবেনই, অপরদিকে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করাবে। তো তাছাড়া তৎপরবর্তীতে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে, মঙ্গল কিনা ধনপতি এবং সপ্তমপতি। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য ধনপতি সপ্তমপতি মঙ্গল আরেকটি পাপ গ্রহ। তথাপিও বিশেষ করে এই মঙ্গলের নক্ষত্রে থাকায় ধন উপার্জন কিন্তু কমাবে না, বরং ধন সম্পদ উপার্জন আরও বাড়ায় বাড়িয়ে দেবে। সেই সঙ্গে অন্ন বস্ত্রে বাসস্থান কিন্তু আপনাদের ঘুচিয়ে দেবে, কারণ পাপ গ্রহ সে কিন্তু গোচরে পঁয়তাল্লিশ দিন অন্তর রাশি পরিবর্তন করবে, যখন সে দমিত থাকবে তখন কিন্তু এই মঙ্গল ধনপতি এবং সপ্তমপতি অর্থাৎ জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তি, জীবনসঙ্গীর কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা, তাছাড়া বিশেষ করে শ্বশুরালয় মাতুলালয় থেকে সহযোগিতা প্রাপ্তি, সেই সঙ্গে দলিলপত্র পাওয়া, আত্মীয়তা, নতুন আত্মীয়তা যারা করতে চাচ্ছেন, সেই সঙ্গে যারা অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে ঘুরছেন, এগুলো কিন্তু পূরণ করবে। কারণ মঙ্গল কিন্তু সিংহভাগ সময় পাপস্থ থাকবে। যেমন ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত কখনোই মঙ্গল কিন্তু ফ্রিভাবে পরিভ্রমণ করতে পারবে না, এক কথায় পাপযুক্ত পাপদৃষ্টই থাকবে। এবং তৎপরবর্তীতেও যদি দেখেন তাহলে সিংহভাগ সময় গোচরে কিন্তু মঙ্গল ক্ষতিগ্রস্ত হচ্ছে কোনো না কোনোভাবে। তো মঙ্গলের ক্ষিপ্রতা যখন কমবে তখন ধনভাব এবং সপ্তম ভাবের শুভ প্রভাব কিন্তু আমরা প্রাপ্ত হব। হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু তাই বলে কি বিবাহযোগ্যদের বিবাহ হবে না, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে না, এমনকি বিশেষ করে জীবনসঙ্গী কর্ম পাবে না? তো সেটি পাবে, তবে সেই সময়টি কিন্তু এই মঙ্গলের গোচর অনুযায়ী যে ভিডিও থাকবে সেটি দেখে আপনাদের নিতে হবে। তাছাড়া আপনাদের জন্য মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলও রয়েছে, সেগুলো থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে, তবে হ্যাঁ, বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কিন্তু বাড়াবে, কারণ মঙ্গল হচ্ছে অঙ্গার গ্রহ আর রাহু সর্বগ্রাসী গ্রহ, দুজনে কিন্তু মারামারি করবে। তখন কিন্তু পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের চিকিৎসার্থে প্রচুর ব্যয় করাতে পারে, ষড়যন্ত্রে লিপ্ত করাতে পারে, জীবনসঙ্গীর স্বাস্থ্য অবনতির দিকে ধাবিত হতে পারে, জীবনসঙ্গীর শরীরে অস্ত্রোপচার ঘটতে পারে, আপনাদেরও কিন্তু ছোটোখাটো অস্ত্রোপচার বা দুর্ঘটনা, রক্তপাত, সেলাই ফুড়াই এগুলো কিন্তু লাগতে পারে। তাছাড়া রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে আপনাদের রাশি লগ্নে যখন দৃষ্টি দেবে তখন রাগী, জেদি, ক্রোধী, অহংকারী করবে। তো এই রাগী, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কোনোটাই কিন্তু শুভ ফল আনে না, বরং শান্তিতে বিঘ্ন ঘটায়। তাই তো শান্তি বজায় রাখতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে রাহু থাকবে, তো জীবন সঙ্গীর সঙ্গে সম্প্রীতি বজায় রাখতে হবে, দাম্পত্য কলহ বিবাদ দূর করতে সচেষ্ট থাকতে হবে, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, এমনকি মনের অভিলাষ পূর্ণ করতে সর্বদা সচেষ্ট থাকতে হবে, এমনকি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য থেকে সরে আসতে হবে। নচেত এই ষড়রিপু কিন্তু আপনাদের তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জাগ্রত হলে যাবতীয় প্রতিভাকে ধ্বংস করে দেবে। তাছাড়া মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন আপনাদের রাশি লগ্নের একাদশে তো তার দৃষ্টি থাকছে, শুধু নক্ষত্র পরিবর্তন হয়েছে। তো সেই মঙ্গলের নক্ষত্রে দৃষ্টি দিয়ে বিশেষ করে যারা জমি জমা প্রাপ্তির আশায় ঘুরছিলেন তাদের সেই জমি জমা প্রাপ্তির পথ কিন্তু খুলবে। এমনকি জমি জমা ক্রয় করেন বা জমি জমা বিষয়ক মামলা মোকদ্দমা এগুলোর থেকে আপনাদের পরিত্রাণ দেবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার করাতে পারে এই মঙ্গলের নক্ষত্রে থেকে একাদশে দৃষ্টি দিয়ে, কারণ একাদশে প্রাপ্তির গ্রহ অর্থাৎ কেতু রয়েছে, যেটি আকস্মিক প্রাপ্তি দেয়। এমনকি যদিও বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনতে ছোটোখাটো ধার কর্জ ঋণগ্রস্ত হলেও সেটি বিশেষ করে ঘাতক হবে না। তাছাড়া মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন ভাগ্যভাবে নবম দৃষ্টি দেবে, আর ভাগ্যপতি বুধ হচ্ছে মঙ্গলের শত্রু, কিন্তু তাই বলে রাহুর কিন্তু শত্রু নয়, এটি মাথায় রাখতে হবে। তো তখন কিন্তু শুভ বুদ্ধির উদয় হবে, এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দিতে সক্ষম হবেন আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় দিয়ে, এমনকি স্বচ্ছতা দিয়ে প্রতিকূলতা জয়ী হবেন। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায় দিয়ে যাবতীয় প্রতিকূলতায় লড়াই করার চেষ্টা করবেন, তখন বিজয়ের হাসি মুখে ফুটবে। তাছাড়া মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন ষষ্ঠভাবে দৃষ্টি দেবে, তো এই ষষ্ঠ ভাব হচ্ছে বৃহস্পতির গৃহ। তো এই বৃহস্পতির গৃহে রাহু মঙ্গলের একসঙ্গে দৃষ্টি ষষ্ঠভাবে, এটি কিন্তু আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এমনকি শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের বিপর্যস্ত করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই সময়টি কিন্তু অতিক্রম করতে হবে। অর্থাৎ শেষ সময় নেগেটিভ গ্রহ কিন্তু নেগেটিভ গৃহে থেকে মরণ কামড়টি কিন্তু দিতে পারে ষষ্ঠ ভাব অর্থাৎ রিপু ভাবের উপর, এটি বিশেষ করে মাথায় রাখতে হবে। এমনকি অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত বড় বিনিয়োগ বা বড় টাকা নিয়ে যাচ্ছেন তখন ছিনতাইকারী পাল্লায় পড়লেন বা হয়তো চোর চিটিংবাজের পাল্লায় পড়ে সেটি খোয়া গেল, মাথায় গিয়ে কিন্তু আপনাদের ঋণগ্রস্ত হয়ে যেতে হতে পারে, বা হয়তো লোন তুলে নিয়ে আসছেন সেই টাকা মার গেছে, এদিকে দ্বিগুণ পরিশ্রম করে সেই টাকা শোধ করতে হচ্ছে। তাছাড়া কেতু কিন্তু ওই রাহু কেতুর গোচর, অর্থাৎ কেতুও কিন্তু আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি। তো রবির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। আর আপনারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা। রবি হচ্ছে একাদশপতি, কিন্তু রবি সে পাপগ্রহ। তো বিশেষ করে পাপগ্রহ আর কেতুও নৈসর্গিক পাপগ্রহ, সেই পাপ গ্রহ পাপ গৃহে অর্থাৎ সক্রিয় রবির সঙ্গে নিষ্ক্রিয় রবির মিলন ঘটছে। এটি কিন্তু বিশেষ করে অশুভত্ব দেবে না, বরং শুভত্ব বাড়িয়ে দেবে। কি শুভত্ব দেবে? যারা যশ খ্যাতি প্রতিপত্তি নিয়ে লালায়িত সেগুলো প্রাপ্তি দেবে। যারা বিশেষ করে টাকা চাই, জমি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, ঝটকা উপার্জন চাই, নেতৃত্ব চাই, কর্তৃত্ব চাই, সুনাম যশ প্রতিষ্ঠা চাই, খ্যাতি প্রতিপত্তি চাই, এই সকল চাওয়া পাওয়া দিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে ঝটকা ঝটকা লাভবান করাবে, যা আপনাদের বিশেষ করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফাঁপিয়ে উঠাবে। তৎপরবর্তীতে বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই কেতু কিন্তু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য। তো এই পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে যখন কেতু পরিভ্রমণ করবে শুক্রের নক্ষত্রের উপর দিয়ে, শুক্র কিনা আপনাদের রাশি ও লগ্নাধিপতি এবং অষ্টমপতি। যে শুক্রের কথা আমি পূর্বেই বলেছি যে শুক্র হচ্ছে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের কারক গ্রহ। তো বিশেষ করে আপনাদের সুখী করবে, ধন সম্পদ প্রাপ্তি দেবে, সেই সঙ্গে ঐশ্বর্যও কিন্তু দেবে। বিশেষ করে স্বাধীনতা শালীনতাপূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। এমনকি দুর্নাম বদনাম, অষ্টম পতিত দোষ, দুর্নাম বদনাম, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা, মামলা মোকদ্দমা, ঘাত প্রতিঘাত যাবতীয় মৃত্যু সম যন্ত্রণার হাত থেকে কিন্তু বাঁচিয়ে দেবে। বিশেষ করে যাবতীয় অশুভত্ব দূর করে শুভত্বের মাত্রা বাড়িয়ে দেওয়াই হচ্ছে এই কেতু শুক্রের নক্ষত্রের উপর দিয়ে, অর্থাৎ পূর্ব ফল্গুনী নক্ষত্রে পরিভ্রমণকালে এটি কিন্তু আপনাদের উপহার দেবে। তাই তো সময়টি জানতে হবে, সেটি হচ্ছে বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তবে তৎপরবর্তীতে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এটি হচ্ছে নিরেট কেতু, অর্থাৎ কেতুর নক্ষত্রে কেতু থাকবে। তো কেতুর কোনো দৃষ্টি নেই, কেতু যে গৃহে থাকবে সেই গৃহতে গৃহকে অলঙ্কিত বা কলঙ্কিত করবে। তো আমি পূর্বেই বলেছি যে একাদশ ভাবস্থ কেতু প্রাপ্তি এবং প্রত্যাশা বাড়িয়ে দেবে, সেটি নিরেট কেতু। এমনকি রবির গৃহে থাকছে, হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে রবি পাপ, কিন্তু রবিকে সে কিন্তু সঙ্গে নিয়েই চলছে। কেন চলছে? কারণ রবি আর কেতু হচ্ছে নিষ্ক্রিয় রবি, অর্থাৎ সক্রিয় রবির সঙ্গে নিষ্ক্রিয় রবি গিয়ে তার যে পাপ ফল, সেই পাপ ফল থেকে ধুয়ে মুছে কিন্তু পাপ ভাবটা দূর করছে। অর্থাৎ তখন কিন্তু স্বাধীনতা শালীনতা দিচ্ছে, হারানো যশ খ্যাতি প্রতিপত্তি দিচ্ছে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, সেই সঙ্গে জয় জয়কার একটি সময় আপনাদের উপহার দেবে। অর্থাৎ নিঃসন্দেহে কেতু মঘা নক্ষত্রে থেকে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, জ্ঞান গরিমা বাড়িয়ে দেবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে প্রকৃত পক্ষে ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু করিয়ে দেবে। তাছাড়া তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের যাদের চিত্রা নক্ষত্রে জন্ম, চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ধনপতি এবং সপ্তমপতি। তো আমি পূর্বেই বলেছি তুলা রাশির জাতক জাতিকাদের বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য মঙ্গল হচ্ছে পাপগ্রহ। তো এই মঙ্গলের নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে, আর এই রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর পড়েছে, অর্থাৎ ওই মঙ্গলের নক্ষত্রের জন্ম মঙ্গলের উপর পড়েছে, কারণ গোচর কিন্তু রাশি দিয়েই কিন্তু বিচার্য। তো তখন রাহু মঙ্গলের দৃষ্টি এটি কিন্তু মনোবল ভেঙে চুরমার করার চেষ্টা করবে, ধৈর্য সাহস মনোবল ভেঙে দেবে, সেই সঙ্গে বিশেষ করে মনকষ্ট মনোবেদনা দেবে, শরীর কষ্ট দেবে, সেই সঙ্গে জীবিকায় আঘাত হানবে, অর্থকড়ি মানে জমাতে বাধা সৃষ্টি করবে। তাই তো জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। এমনকি মঙ্গল সপ্তমপতি হওয়ায় দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, হয়তো বিদেশে থেকে উপার্জন করছেন, অর্থ পাঠাচ্ছেন, জীবনসঙ্গী সেটি লুফে দিতে পারে, মেরে দিতে পারে, জীবনসঙ্গীর চিকিৎসার্থে প্রচুর ব্যয় করাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হতে পারে, যেটি ঘাতকও হতে পারে। তাছাড়া এই তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের যাদের স্বাতী নক্ষত্রে জন্ম, স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, রাহু কেতুর গোচর নিয়েই কিন্তু ভিডিও হচ্ছে। তো সেই রাহুর নক্ষত্রে যাদের জন্ম, রাহু পঞ্চমে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ রাহুর উপর রাহু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ নিজে নিজের ঘরকে কখনো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। মানে নিজে নিজের গায়ে ছুরি মারবে না কখনো, বা নিজের বুকে ছুরি মারবে না। তো রাহুর নক্ষত্রে আপনার জন্ম, আর রাহু কিনা আপনার রাশি লগ্নে পঞ্চম দৃষ্টি দিচ্ছে। তো এই দৃষ্টিতে বিশেষ করে নিজে যখন নিজের ঘরকে বাঁচিয়ে দেবে, তখন কিন্তু আপনাদের ওই যে দুরারোগ্য ব্যাধি পীড়া বা হারানো সুখ শান্তি সমৃদ্ধি, বা বিশেষ করে সুখ নেই, শান্তি নেই, সমৃদ্ধি নেই, এমনকি বিশেষ করে আনন্দ নেই, ফুর্তি নেই, এই আনন্দ ফুর্তি যাদের হারিয়ে গেছিল সেগুলো পুনরুদ্ধার করতে আসবে এই রাহু কেতু গোচরে ট্রানজিটের মাধ্যমে। এমনকি ওই যে বললাম নিজের বুকে নিজের ছুরি বসাবে না, তো নিজের জীবিকায় কিন্তু বাধা সৃষ্টি করবে না, নিজের মস্তিষ্ক খারাপ করবে না, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে নতুন শিশুর আগমন ঘটায় সেই শিশুকে মেরে দেবে না। যার ফলে বিশেষ করে রাহুর যাদের সাথী নক্ষত্রে জন্ম, অর্থাৎ রাহুর নক্ষত্রে জন্ম, তারা এক অবিস্মরণীয় সময় পাবে এই রাহু কেতুর গোচর পরিবর্তনের দেড় বছর। তাছাড়া এই তুলা রাশির বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, এটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তো বৃহস্পতি আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি, বৃহস্পতি পাপ গ্রহ, আমি পূর্বেই বলেছি। তো বৃহস্পতির নক্ষত্রে যদি জন্ম হয় তার উপর রাহু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতি রাহু জ্যোতি হচ্ছে গুরু চণ্ডালের সমান। আর বৃহস্পতির উপর দৃষ্টি দিয়ে রাহু কিন্তু বৃহস্পতির কি নষ্ট করবে, বৃহস্পতির যে শুভ দিক, বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, এগুলো কিন্তু অনেকটা নষ্ট করবে। এমনকি যেহেতু বৃহস্পতি তৃতীয় পতি, সে পাপ, তার উপর দৃষ্টি দেবে, অর্থাৎ ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি করবে, এমনকি পারিবারিকভাবে পৃথক করাবে। তবে হ্যাঁ, যেহেতু বৃহস্পতি পাপ গ্রহ, ভাই ভাই পৃথক হওয়াটাও আপনাদের জন্য মঙ্গলকর হবে। এমনকি ভাই বোনের সাথে দ্বন্দ্ব কলহ বাড়তেই পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, তথাপিও দ্বন্দ্ব কলহ না হলে কিন্তু মিত্রতার ভিত মজবুত হবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া ষষ্ঠ পতিত্ব দোষ কিন্তু কমবে, কারণ সে পাপ গ্রহ আর ষষ্ঠভাবে রাহু কিন্তু দ্বাদশ দৃষ্টি দেবে। তখন বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্যের হাত থেকে বাঁচাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচবে। অর্থাৎ বিশাখা নক্ষত্র হলে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে, ধার কর্জ ঋণ মুক্ত হবে। মাঝপথ থেকে বৃহস্পতির যে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দার হাত থেকে বাঁচিয়ে দিয়ে বরং ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দিয়ে অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। তো দর্শকবৃন্দ, রাহু কেতুর গোচরে তুলা রাশির জাতক জাতিকাদের আর সত্যিকারে এই অবিস্মরণীয় উন্নতি সাধিত হোক আগামী দেড় বছর, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।